জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে পঞ্চগড়ের বোদা উপজেলার ঝলইশালশিরী ইউনিয়ন বিএনপির উদ্যোগে প্রায় ২,০০০ গাছের চারা বিতরণ করা হয়েছে। গতকাল বুধবার বিকেলে কালিয়াগঞ্জ নজিবদন দ্বিমুখী উচ্চ বিদ্যালয় মাঠে এ কর্মসূচির উদ্বোধন করেন বিএনপির পল্লী উন্নয়ন বিষয়ক সম্পাদক ও পঞ্চগড় জেলা বিএনপির সদস্য সচিব ফরহাদ হোসেন আজাদ। অনুষ্ঠানে ইউনিয়ন বিএনপির সভাপতি ইদ্রিস আলীর সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বোদা উপজেলা বিএনপির সভাপতি আব্দুল মান্নান, সাধারণ সম্পাদক আসাদুল্লাহ আসাদ, সাংগঠনিক সম্পাদক দেলোয়ার হোসেন, ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক সারোয়ার হোসেন মেহেদী সহ স্থানীয় নেতাকর্মীরা। অনুষ্ঠানটি সার্বিক পৃষ্ঠপোষকতায় ছিলেন ইউনিয়ন বিএনপির সহ সাধারণ সম্পাদক ও কাজীপাড়া যুব সংঘ সাধারণ পাঠাগারের সভাপতি আনোয়ারুল ইসলাম।
আমাদের বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে কর্মসূচি দিয়েছেন, সারা বাংলাদেশে ২৫ কোটি বৃক্ষরোপণ করতে হবে এবং মৎস্য অবমুক্ত করতে হবে। তার ধারাবাহিকতায় আজকে আমরা এই বোদা উপজেলায় ঝলইশালশিরী ইউনিয়নে আমরা প্রায় ২,০০০ অধিক আমরা গাছ এখানে সাধারণ মানুষের মধ্যে আমরা বিতরণ করছি এবং এখানে আমরা মৎস্য অবমুক্ত করব। এর মধ্য দিয়ে আমরা বাংলাদেশকে বিশেষ করে পরিবেশের ভারসাম্য রক্ষা করার জন্য গাছের যে অনাবিল অশেষ অবদান সেটাকে ধারণ করার জন্যই আজকে আমাদের এই কর্মসূচি এবং এই কর্মসূচির মধ্য দিয়ে আমরা সারা বাংলাদেশে এবং আমাদের এই বোদা দেবীগঞ্জ পঞ্চগড়ে আমরা প্রত্যেকটি ইউনিয়নে ইউনিয়নে এই ধরনের কর্মসূচি আমরা পালন করছি এবং যার মধ্য দিয়ে আমরা বাংলাদেশকে ফলনে এবং বিশেষ করে পরিবেশ পরিস্থিতি রক্ষা করার ক্ষেত্রে আমরা সেই জায়গায় নিয়ে যেতে চাই যেখানে আমাদের পরিবেশের ভারসাম্য থাকে। বৃষ্টি, ঝড়, তুফান এই সব কিছু ক্ষেত্রে যেন পরিবেশের ভারসাম্য রক্ষার ক্ষেত্রে গাছের কোনো বিকল্প নাই। এটাকে ধারণ করেই আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে কর্মসূচি দিয়েছেন সেটাকে আমরা সফল করার জন্য আজকের এই উদ্যোগ।
ভাই প্লিজ। আমাদের বিএনপির কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে আমরা সারা দেশে কোটি কোটি গাছ লাগাচ্ছি। এর মধ্য থেকে আমরা এখানে বিএনপি আয়োজন করছি আমাদের এই এলাকার মানুষের জন্য প্রায় ২,০০০ বৃক্ষ চারা বিপণন করলাম এবং আমরা এখানে প্রায় এক মনের মতো মৎস্য অবমুক্তকরণ করলাম। আমাদের এই ভালো কর্মকাণ্ড দেখে আশা করতেছি আমাদের সাধারণ মানুষ আমাদের বিএনপির পাশে থাকবে। বিএনপির কে আমাদেরকে আগামী নির্বাচনে বিএনপিকে জয়যুক্ত করার জন্য তারা আমাদের সর্বাত্মক সহযোগিতা করবে।
ঝলইশালশিরী ইউনিয়ন বিএনপি আয়োজিত এবং ইউনিয়ন বিএনপির সম্মানিত সহ সেক্রেটারি আনারুল ইসলামের উদ্যোগে আজকের এই বৃক্ষরোপণ ও মৎস্য অবমুক্তকরণ অনুষ্ঠানে আমরা যে গাছগুলি প্রায় 2000-এর উপরে আমরা গাছ এখানে বিতরণ করতেছি, এটার উদ্দেশ্য হচ্ছে যে পরিবেশের ভারসাম্য রক্ষা করা এবং নির্মল বাতাস এবং মানুষের যে এই গাছগুলি থেকে যে ফল আসবে, দুস্থ এবং গরিব মানুষের বাড়িতে একটা গাছ যখন হবে সেই গাছ থেকে তারা ফল খাবে, এইটার কারণে পরিবেশ রক্ষা হবে এবং মানুষের উপকার হবে।
ভাই, ওগুলা জানি, ওগুলা জানি ভাই, ওই সরাসরি ভাই।
এই কারণেই এই গাছগুলি আমাদের এই গ্রাম্য এলাকায় বিতরণ করা।